রাজধানীতে কমছে না চিকুনগুনিয়ার প্রকোপ। জ্বর ব্যথায় বিছানায় কাতরাচ্ছেন অনেকে। এমন পরিস্থিতিতেও মশা নিধনে জোরালো পদক্ষেপ দেখা যাচ্ছে না দুই সিটি কর্পোরেশনের। নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, মশক নিধন কার্যক্রম কঠোরভাবে পর্যবেক্ষণ করা দরকার মেয়রদের, অন্যথায় দায় এড়াতে পারবেন না তারা।
জ্বর 101 থেকে 105, সারা শরীরে প্রচণ্ড ব্যথা, তাই বিছানায় পড়ে থাকা অচেতন অবস্থায়। রাজধানীর প্রায় প্রতিটি এলাকার বিভিন্ন বাসায় কিছুদিন ধরে এটি নিয়মিত চিত্র।
ফুল ফ্যামিলি আমরা মেম্বারই হলাম 7 জন, 7 জনের ভিতরে 6 জন অলরেডি ভুক্তভোগী। এখন রানিং চলতেছে আমার বাবা।
ব্যথাগুলো এখনো আছে, জয়েন্টে ব্যথা, এই যে আমার শরীরে এখনো র্যাশগুলো আছে।
হসপিটাল আইসিইউতে আছে, কারণ ওনার বয়স বেশি তো, উনি এটা ওভারকাম করতে পারে নাই এই ইয়েটা, চিকুনগুনিয়ার অ্যাটাকটা। আমার আব্বার বয়স প্রায় মানে 80+ হয়ে গেছে আর কি।
রাজধানীতেই চিকুনগুনিয়া এখন এক আতঙ্কের নাম। শুধু আক্রান্তরাই টের পাচ্ছেন যন্ত্রণা। জ্বর সেরে গেলেও তাড়িয়ে বেড়াচ্ছে ব্যথা ও দুর্বলতা।
পেইন থাকে, মানে পা দিলে পা তলা পর্যন্ত ব্যথা করে।
ব্যথার থেকে 103-4 জ্বর, আমার এখনও হালকা জ্বর আছে।
এই সমস্ত রোগীগুলিকে আমরা হসপিটালে ভর্তি না করেও যদি আমরা প্লেন্টি অফ লিকুইড বাসায় খাওয়াতে পারি, রোগী ইনশাল্লাহ ভালো হয়ে যাবে ধীরে ধীরে।
চিকুনগুনিয়া ভয়াবহ আকার ধারণ করলেও খুব একটা চোখে পড়ছে না কর্তৃপক্ষের পদক্ষেপ। মশা নিধনে দুই সিটি কর্পোরেশনের ভূমিকায় প্রশ্ন উঠেছে। মানুষের অভিযোগ, এলাকায় কবে মশা নিধন কার্যক্রম দেখেছেন খুব একটা মনে নেই তাদের।
গত 2-1 বছরে আমি দেখি নাই ওষুধ সেটাইতে, আমাদের এলাকা অ্যাটলিস্ট।
সিটি কর্পোরেশন তো বলতেছে, ওরা জানে। আপনার ইয়ে যে এখন যে আমাদের সিটির যে মেম্বার আছে, ওরা গিয়ে জিজ্ঞাসা যে কবে দিচ্ছে কোন এলাকায়।
রোজার ভিতরে একদিন শুধু খালি দিয়ে গেছে, একটু দেখছি।
সচেতন নাগরিকরা বলছেন, ভয়াল ভাইরাস ঠেকাতে সারাদিনে মাঠে থাকা উচিত মেয়রদের। নগরবাসীর জন্য কিছু করতে চাইলে তা এখনই করা দরকার।
চিকুনগুনিয়া সম্পর্কে যেমন মিউনিসিপ্যালিটির একটা তাদের ব্যর্থতা আছে, তারা পর্যাপ্ত নেয় নাই, সচেতন নাগরিক তাদের নিজস্ব দায়িত্ব আছে। দুই মেয়রই 16 ঘন্টা বাড়ি আমাদের যাদের এই যে নাগরিকদের বাড়িতে কাটাতে হবে, উনাদেরই চেক করতে হবে। তখন চেক করলে ফগার মেশিনওয়ালা পয়সা নিতে পারবে না, আর লোকজনের সচেতনতা হওয়া হবে।
চিকুনগুনিয়া থেকে বাঁচতে সিটি কর্পোরেশনের পাশাপাশি নগরবাসীকেও মশা নিধনে সচেতন হবার পরামর্শ দেন প্রবীণ এই চিকিৎসক। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।